মোহাম্মদ তৌকির ইসলাম পরিচালিত Sinpat 11 জানুয়ারি OTT প্ল্যাটফর্মে মুক্তি পেয়েছে। আজকে কথা বলবো Sinpat সম্পর্কে। Sinpat একটি ডার্ক ক্রাইম থ্রিলার ঘরানার Web Series, মূলত 7টি এপিসোড যুক্ত এবং প্রতিটি এপিসোডের আলাদা আলাদা নাম রয়েছে। দৈর্ঘ্য ধরতে গেলে প্রায় 3 ঘন্টার কাছাকাছি। মুখ্য চরিত্রে অভিনয় করেছেন Sohel Sheikh as Sohel, Mohammad Rifat Bin Manik as Faju, Shibali Noman as সাংবাদিক হাবিবুল বাশা এবং জিন্নাত আরা অ্যাজ দুরু আপা। এই সিরিজটার মূল গল্প হচ্ছে যেখানে দুইজন ব্যক্তি একটি অপরাধীমূলক গ্রুপের সাথে জড়িত, যারা চুরি, ডাকাতি, ছিনতাই এগুলো করে থাকে এবং ঘটনাক্রমে তাদেরকে স্থান পরিবর্তন করতে হয় এবং সেখানে গিয়ে একটি নতুন সঙ্গী তাদের গ্রুপে জয়েন করে। এই তিনজন মিলে আরেকটি চুরি, আরেকটি অপরাধ করার জন্য উদ্যত হয়। একই সাথে পুলিশের তদন্ত এবং সাংবাদিকের একটা ধারা এখানে রয়েছে, তবে খুব বৃহৎ পরিমাণে নয়। সিরিজটি একটি সত্য ঘটনা অবলম্বনে নির্মিত এবং এখানে কিছু ফিকশন অ্যাড করা হয়েছে। খুব সাধারণ একটি গল্পকে অতিরঞ্জিতভাবে উপস্থাপনা করা হয়নি। এখানে অতিরঞ্জিত মানে হচ্ছে এডিটিং বা অ্যাক্টিং, এগুলো সবই খুবই ন্যাচারাল, র রাখা হয়েছে। Sinpat আসলে পাবনার নগরবাড়ি এলাকার একটি আঞ্চলিক শব্দ, যার অর্থ হচ্ছে কাঙ্ক্ষিত দুর্ঘটনা। সম্পূর্ণ সিরিজটি দেখা শেষ করলে আপনি বুঝতে পারবেন যে এই নামটি সিরিজটির জন্য কতটা যথার্থ। কোনো জাঁকজমকহীন natural acting, raw clip, cinematography, যেভাবে দৃশ্য ধারণ করা হয়েছে, ক্যামেরার অ্যাঙ্গেল, রাজশাহীর বিভিন্ন জায়গা তুলে ধরা হয়েছে, রাজশাহীর আঞ্চলিক ভাষাকে প্রাধান্য দেওয়া হয়েছে এবং গানের যথার্থ ব্যবহার, এখানে বিশেষ করে মোমবাতি মোমবাতি গানটি রয়েছে, তার যে ব্যবহার রয়েছে সেটা খুবই ইউনিক। এই সব কিছু মিলিয়ে যে পরিশ্রম, যে প্রেজেন্টেশন দর্শকদের সামনে পরিচালক তুলে ধরেছেন, সেটা একেবারে বাকি Web Series কিংবা চলচ্চিত্র যাই হোক না কেন তার থেকে আলাদা মাত্রায় নিয়ে গেছে। সবকিছু মিলিয়ে এতটা অ্যাপ্রোপ্রিয়েট যে আপনার মনে হবে যে বাস্তবেই একটা দৃশ্য এখানে চলছে, আপনি সেটা উপভোগ করছেন। একদম রিয়ালিজম একটা ব্যাপার এখানে কাজ করেছে। এমন অনেক দৃশ্যের মধ্যে ক্লাইম্যাক্স যে সিনটি রয়েছে সেটি রেড লাইটের আন্ডারে শ্যুট করা হয়েছে এবং ওই পার্টিকুলার সিনটি যেন পরিচালকের পারদর্শিতা এস্টাবলিশ করেছে। সম্পূর্ণ সিরিজটি দেখা শেষ করলে দর্শকদের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া কাজ করবে, তার কারণ পরিচালকের বিগত এবং প্রথম কাজ 2022-এ মুক্তিপ্রাপ্ত শাটিকাপ। শাটিকাপ এবং Sinpat একই ইউনিভার্সের অন্তর্ভুক্ত, কিন্তু দুটি ভিন্ন গল্প। শাটিকাপ দেখা থাকলে কিছু চরিত্র, কিছু সংলাপের ক্ষেত্রে Sinpat বুঝতে আপনার একটু সুবিধা হবে, কিন্তু দুটির তুলনা একেবারেই যথার্থ নয়। তাছাড়াও শাটিকাপে যেহেতু আপনি এই ঘরানা একটা ট্রিটমেন্ট দেখে ফেলেছেন, সেহেতু Sinpat আপনার কাছে নতুনত্ব কিছু মনে হবে না, তাই এটা খুবই অ্যাভারেজ মনে হবে। শাটিকাপ দেখার পর যেমন পার্ট 2 এর একটা সম্ভাবনা ছিল, Sinpat দেখার পরও সেম। যদিও শাটিকাপের পর Sinpat মুক্তি পেয়েছে এবং পরিচালক যেহেতু উত্তরবঙ্গের এই আঞ্চলিক ভাষা, ঘটনা এগুলো এক্সপ্লোর করতে ভালোবাসেন, তাই এই ইউনিভার্সের হয়তো আগামীতে আরও কোনো Webseries আসতে পারে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, অসংখ্য ধন্যবাদ।